受けて立ちますよ。全力でね。
তো হেই হ্যালো এনিমি ভক্তরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আননোন এনিমি চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য পুরো এক সপ্তাহ পর Mashle Magic and Muscle সিরিজের এপিসোড 3 নিয়ে আসলাম। আর আপনাদের মধ্যে যারা যারা এর আগের এপিসোডগুলো দেখেননি তারা একটু কষ্ট করে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। আর আপনাদেরকে আরেকটা কথা বলছি যে এই চ্যানেলে নতুন একটা সিরিজ চালু হয়েছে, এটার কনসেপ্টটা প্রায় ডেমন স্লেয়ারের মতো, আর সেটা আপনারা ওই সিরিজের প্রথম এপিসোডটা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এখন ভিডিওর মূল কাহিনীতে চলে যাওয়া যাক। তো যেমনটা আমরা আগের এপিসোডে দেখেছিলাম যে ম্যাক্রন মেডেলের কথায় ম্যাশকে মারার জন্য যাচ্ছিল, কিন্তু অর্ধেক রাস্তায় যেতেই ডিভাইন মিশনারি রায়ান তাদের মুখোমুখি হয়েছিল। তো এরপর আমাদের পাস্টের একটা স্টোরি শোনানো হয়, যেখানে কয়েক বছর আগে একটা টুর্নামেন্ট অর্গানাইজেশন করা হয়েছিল, তাও আবার মিডল স্কুল ডিভিশন লেভেলের ছাত্রদের জন্য। আর ওখানে একটাই শর্ত ছিল যে 13 থেকে 15 বছরের বাচ্চারা সেখানে অংশগ্রহণ করতে পারবে। আর তারপর সেই ম্যাচে একটা বাচ্চা একাই সকল অপোনেন্টকে হারিয়ে দিয়েছিল, আর তার সাথে সেই ম্যাচে পুরো পারফেক্ট ভাবে বিজয়ী হয়েছিল, যে কারণে তার এত বেশি পাওয়ার দেখে তার উপর একটা ইনভেস্টিগেশন করা হয়। আর জানা যায় যে ওই বাচ্চা তার বয়সের ব্যাপারে মিথ্যা বলেছিল, যেখানে ওই টুর্নামেন্টের শর্ত ছিল যে 13 থেকে 15 বছরের বাচ্চাদের অংশগ্রহণ করার, কিন্তু ওর বয়স ছিল যেখানে শুধুমাত্র 9 বছর। আর ওই বাচ্চাটা অন্য কেউ না, বরং এই ম্যাক্রনই ছিল, আর যে কিনা এই সময় অর্কাডমের লিডার। যাই হোক, রায়ানকে দেখে ম্যাক্রন অবশেষে বলে যে আমি তো এখানে শুধুমাত্র ম্যাশকে মারার জন্য এসেছিলাম, কিন্তু এখানে যে তোমাকেও মারতে হবে সেটা আমি কখনো ভাবিনি। আর তাছাড়াও তোমার মতো ডিভাইন মেশিনারির সাথে লড়াই করে কি কোনো মজা পাওয়া যাবে? তো এগুলো বলার পর সে একটা তুড়ি বাজায়, আর দেখা যায় সেখানে তার ওই পিয়ানোটা এসে পড়ে। তখন সে ওখানে বসে সেটাকে বাজাতে শুরু করে, আর অনেকক্ষণ অব্দি বাজাতেই থাকে। আর তারপর যেই তার পিয়ানো বাজানো শেষ হয় তখন সে বলে আমার সবকিছুতেই মজা দরকার। আর তখন ওকে দেখে রায়ান বলে এখানে হচ্ছেটা কি এসব? যেটা শুনে ম্যাক্রন বলে দেখো, সব পাওয়ারফুল ম্যাজিশিয়ানরাই কিন্তু ডিভাইন মিশনারি হতে চায় না, কারণ ডিভাইন মিশনারি তো শুধুমাত্র একটা টাইটেল, কিন্তু আমাকে দেখো আমি শুধুই শক্তি চাই, কারো মতো কোনো পজিশন দরকার নেই আমার। আর এখন আমি একটা জিনিসই ভাবছি যে আমাদের দুজনের মধ্যে কে বেশি শক্তিশালী হবে। তো এটা শুনে রায়ান তার নিজের ওই ম্যাজিক্যাল তরোয়াল দিয়ে ম্যাক্রনের উপরে অ্যাটাক করে দেয়। তখন ম্যাক্রনও তার ম্যাজিক ব্যাট বের করে নিজের সাউন্ড পাওয়ার দিয়ে কাউন্টার অ্যাটাক করে দেয়, যে কারণে অ্যাটাকে অ্যাটাকে ধ্বংস না মানে সংঘর্ষ হয় আর কি। তো এরপর অন্যদিকে দেখা যায় যে ম্যাশ আর ম্যাশের বন্ধুরা মিলে লুডুর মতো একটি গেম খেলছিল, আর সেখানে ডটের ভাগ্যটা অনেক বেশি খারাপ ছিল, যে কারণে সে বারবারই হেরে যাচ্ছিল। আর তারপর লেমান ওর গুটি চাল দেয় এবং দেখা যায় ওর পুতুলটা যেখানে গিয়ে থামে সেখানে বলা রয়েছে যে তোমার জেলে বন্দি থাকতে হবে, কারণ তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে আকাম করার সময় ধরা পড়ে গেছো, যে কারণে তুমি 120টা চাল পর্যন্ত এখান থেকে কোথাও নড়তে পারবে না। তো এমনটা দেখে লেমন কান্না করতে শুরু করে। তখন লেন্স বলে এই গেমটা কিন্তু আমাদের ফিউচারে কি হবে সেটা বলে দিতে পারে, তাও আবার সেটা 100-র মধ্যে 80% শিওর। তো এগুলো বলার পর যেই সে গুটি চাল দেয় ওর পুতুল এমন জায়গায় গিয়ে থামে যেখানে বলা হয়েছে যে তোমার বোন ঘরে একটা বয়ফ্রেন্ড নিয়ে এসেছে, সে কারণে তোমার এই ম্যাচ আবার শুরু থেকে খেলতে হবে। তো এগুলো শোনার পর বেচারা শরমের ঠেলায় উড়ে গিয়ে খাটের সাথে বাড়ি খায়। আর এখন দেখা যায় ফিনের লাক ওই তিনজনের মতো এতটাও খারাপ না, যে কারণে সে গেমটা ঠিকঠাক ভাবেই খেলতে পারছিল। আর এরপর অবশেষে ম্যাচের পালা আসে, যে গুটি চাল দেওয়ার পর তার পুতুলটা এমন জায়গায় গিয়ে থামে যেখানে বলা হয়েছে তুমি ধরা খেয়ে গেছো, তুমি ম্যাজিক করতে পারো না, আর এই কারণে তোমায় মরতে হবে এবং প্রথম থেকে আবারও শুরু করতে হবে। তো এমনটা শুনে ম্যাচ অনেক বেশি ডিমোটিভেট হয়ে যায়। আর তারপর দেখা যায় তারা সবাই অনেক রেগে রয়েছে আর বলছে যে এই গেমটা তো একদমই ফালতু। তখন ফিন তাদের সবাইকে রেগে থাকতে দেখে মনে মনে ভাবতে লাগে যে ম্যাশের বাবা তার কাছে বলেছিল সে আজকে অনেক খুশি, কারণ ম্যাশ এত ভালো ভালো কতগুলো বন্ধু পেয়েছে, আর সে কখনো ভাবেওনি যে ম্যাশ কোনোদিন বন্ধু বানাতে পারবে। সে কারণে উনি দোয়া করেছিলেন যাতে তাদের বন্ধুত্ব সবসময় এমন টিকে থাকে।
তখন ফিনও তাকে বলেছিল যে এমনটাই হবে। তো সে কারণেই ফিন এখন ভাবছে যে আমার এভাবেই সবাইকে একত্রিত রাখতে হবে। যাই হোক, এরপর আমরা আবারও রেইন আর ম্যাক্রনের লড়াই দেখতে পাই, যেখানে ম্যাক্রন রেইনের উপর হাউলিং সাউন্ড নামের একটা পাওয়ার দিয়ে অ্যাটাক করে দেয়, যে কারণে রেইন এক জায়গাতেই বন্দী হয়ে যায়। আর তারপর সেখানে অনেকগুলো মিউজিক্যাল লর্ড উড়ে উড়ে এসে পড়ে, তার সাথে রায়ানকে চারদিক দিয়ে ঘিরে নেয়। তখন ম্যাক্রন বলে, দেখো রায়ান, আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে এখন কোনো অ্যাটাকই করতাম না, কারণ এখানে যদি তুমি কোনো স্পেলই কাস্ট করো তাহলে ওই লর্ডগুলো তোমার উপর ফেটে যাবে। তো এটা শোনার পর রায়ান কোনো কিছুই করতে পারছিল না। তখন ম্যাক্রন বলে, তুমি কি জানো চ্যালেঞ্জ আমার কাছে এত পছন্দ কেন? কারণ আঁকাআঁকি, খেলাধুলা, প্রেম ভালোবাসা, নেশাপানি করা এগুলোর মধ্যে কোনোটাই দরকার নেই একটা নর্মাল লাইফ কাটানোর জন্য। আর চ্যালেঞ্জ আমার এজন্যই ভালো লাগে কারণ আমি বোর হতে পছন্দ করি না। আমি তো শুধু মজা করার জন্য বেঁচে থাকতে চাই, কিন্তু সত্যি বলতে এখন তুমি আমাকে বোর ফিল করাচ্ছ, আর আমার মনে হয় না যে তুমি আমাকে কোনো চ্যালেঞ্জ দিতে পারবে। তো সে কারণে চুপচাপ এখান থেকে কেটে পড়ো আর আমাকে আমার মিশন কমপ্লিট করতে দাও। তো এটা শুনে রায়ান বলে, তুমি হয়তো জানো না যে ম্যাশ কতটা শক্তিশালী, আর ও এতটাই শক্তিশালী যে কোনো ম্যাজিক ছাড়াই সে ডিভাইন মেশিনারি হতে পারবে। আর আমি জানি যে ম্যাশ এই দুনিয়ার ফাংশনটাকে পরিবর্তন করে দিতে পারবে। আর এমনটা বলেই রায়ান তার ফুল ফর্মে ট্রান্সফার হতে লাগে। আর তখনই সিন চেঞ্জ হয়ে যায় আর আমাদের নারায়ণ নামের একটা ছেলেকে দেখানো হয়, যে মিস্টার ওয়ালবাগের কাছে গিয়ে বলতে থাকে যে ম্যাক্রন আর ডিভাইন মেশিনারি রায়ানের মধ্যে লড়াই লেগে গেছে। আর বলে যে ম্যাক্রন তো অনেক শক্তিশালী, তাই রায়ানকে ঘায়েল করে দেবে, মানে আহত করে দেবে। তখন ওয়ালবাগ বলে, এমন কিছুই হবে বলে আমার মনে হয় না, কিন্তু রায়ান সবসময় অন্যদের রক্ষা করে। আচ্ছা ওগুলো বাদ দাও, আগে তুমি আমাকে ম্যাজিক মার্কের ব্যাপারে কিছু বলো। যেটা শুনে নারায় বলে, যার কাছে যত বেশি পাওয়ার আছে তার কাছে তত বেশি ম্যাজিক মার্ক রয়েছে। তো এটা শুনে ওয়ালবাগ বলে, হ্যাঁ ঠিক বলেছো, আর আমাদের একাডেমিতে অনেকগুলো ডাবল মার্কওয়ালা স্টুডেন্ট আছে, কিন্তু এমনও অনেকজন আছে যাদের কাছে ট্রিপল মার্ক রয়েছে, আর বিশেষ করে ওরা অনেক রেয়ার হয়ে থাকে, কারণ ওই ট্রিপল লাইনারদের ওপরওয়ালা বিশেষভাবে বানিয়েছে। আর ওই থ্রি লাইনারদের মধ্যে সবচেয়ে ইয়াংগেস্ট পার্সন যে সবচেয়ে অল্প বয়সে থ্রি লাইন অ্যাচিভ করেছে সে আর কেউ না, বরং ডিভাইন মেশিনারি রায়ান এমস। তো এখন আমরা রায়ানকে দেখতে পাই যার চোখের নিচে একদম ফেটে গিয়ে 3 নাম্বার লাইন বেরিয়ে আসে। আর তখন তার ওই লুক দেখে ম্যাক্রন কান্না করতে শুরু করে আর বলে, এ তো দেখি মেঘনা চাইতেই জল। তো সেই সময় রায়ান বলে, আমি যতটুকু পারবো ম্যাশকে ততটুকু সামনের দিকে এগোতে সাহায্য করব, আর ওকে যে থামাতে আসবে তাকে শেষ করে দেবো। তো এরপর আমরা দেখতে পাই ম্যাশ ওই গেমটা খেলে আবারও হেরে যায়, কারণ তার কাছে তো কোনো ম্যাজিকই নেই, যে কারণে সে অনেক আপসেট হয়ে যায়। আর তারপর ওর বন্ধুদের বলে, তোমরা একটু খেলো, আমি বাইরে থেকে ঘুরে আসি। যেটা শুনে ওর বন্ধুরা ভাবে ম্যাশ হয়তো হারার কারণে কষ্ট পেয়েছে, তাই একটু বাইরে যাচ্ছে, কিন্তু এমন কিছুই না। দেখা যায় শালা এক দৌড়ে ওর বাড়ি থেকে অনেক দূরে এক জায়গায় গিয়ে বিশাল বড় কেক বের করে আর বলে, এটা আমি সবার সামনে খেতে গেলে সবাইকে দিতে হতো, আর ও কারণে আমার এটা খাওয়ার জন্য এখানে আসতে হয়েছে। তো এরপর ম্যাশের নজর রায়ান আর ম্যাক্রনের লড়াইয়ের উপর যায়। আর এদিকে ম্যাক্রন ভাবছিল যে ট্রিপল লাইনাররা ওপরওয়ালার পক্ষ থেকে বিশেষভাবে বানানো, আর আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি এমন একজনকে খুঁজে পেয়েছি যে আমার বয়সে ওই 3 নাম্বার মার্কটা অ্যাচিভ করেছে। তো এজন্য আমি কতটাই লাকি যে তোমার সাথে লড়াই করতে পারবো, কিন্তু তুমি তো এখানে কিছুই করতে পারবে না, কারণ তুমি কোনো ম্যাজিক করলেই ওই লটগুলো তোমার উপর ফেটে যাবে। আর তুমি ডাবল লাইনার হও বা ট্রিপল লাইনারই হও না কেন, ম্যাজিক তো তোমার করতেই হবে। তখন রায়ান বলে, এখানে তো তোমাকে মেডেল পাঠিয়েছে তাই না? কারণ তুমি তো কখনো স্কুলের কোনো বিষয়ে গুরুত্ব দাও না, তাহলে ম্যাশকে মারার জন্য তার তুমি এমনি এমনি আসবে না, নিশ্চয়ই এর পেছনে মেডেলেরই হাত আছে। তখন মেডেল বলে, আমি বুঝতে পারছি না যে তুমি কি বলছো। যেটা শুনে রায়ান বলে, তোমার টার্গেট তো এখন ম্যাশ, যে কিনা কোনো ম্যাজিক করতে পারে না। আর এই দুনিয়ায় ম্যাজিক ছাড়া লোকেদের মানে হচ্ছে তারা কোনো মানুষই না, যে কারণে একটা নর্মাল মানুষ ওই কথায় অনেক দুঃখী হবে আর সেই সকল লোকেদের দেখে ঘৃণা করবে যাদের কাছে ম্যাজিক আছে। আর এই দুনিয়ায় জন্ম হওয়ার কারণে নিজেকে তিলে তিলে শেষ করে দিতে থাকবে। কিন্তু অন্যদিকে ম্যাশ একদমই আলাদা, সে তার ভাগ্যের সাথে নিজেই লড়াই করে। আর আমার মনে হয় না যে তোমার মতো পালতু কুত্তা কখনো এই জিনিসগুলো বুঝবে। তখন ম্যাক্রন বলে, তোমার বক্তব্যটা আসলেই অনেক ভালো ছিল, কিন্তু আমার এতে কোনো কিছুই যায় আসে না। তো এসব দেখে ম্যাক্রনেরই একটা সাথী ভাবে যে ম্যাক্রন একটা থ্রি লাইনার ডিভাইন মিশনারির সাথে লড়াই করার সময় এত কনফিডেন্স নিয়ে রয়েছে, আর থাকবেই বা না কেন, উনি তো নিজের ইচ্ছাতেই ডিভাইন মিশনারি হননি আর তার সকল কয়েন একাডেমিতে বিলিয়ে দিয়েছিলেন। কিন্তু এবার একটা সিনিয়রের কাছে থেকে 10টা কয়েন জিতে নিয়েছে, যেটা আগের বারের যে কোনো অপোনেন্টের থেকে অনেক বেশি। আর তাছাড়া ওনারও স্পেল থেকে এই ডিভাইন মিশনারি বাঁচতে পারবে না। তো এরপর আমরা দেখতে পাই ম্যাক্রন আর ম্যাক্রনের সাথীরা মিলে রায়ানের উপর অনেক ভয়ানক একটা অ্যাটাক করে দেয়। আর ম্যাক্রন বলে, এখন তো তোমার ম্যাজিক ইউজ করতেই হবে। তো হঠাৎই সিন চেঞ্জ হয় আর দেখা যায় শোন মিস্টার ওয়ালবাগের কাছে জিজ্ঞেস করছে যে ডাবল লাইনার আর ট্রিপল লাইনারের মধ্যে পার্থক্যটা কি। তখন ওয়ালবাগ বলে, ট্রিপল লাইনারদের ওপরওয়ালা সবচেয়ে বিশেষভাবে বানিয়েছে, তাই ওরা ডাবল লাইনারদের থেকে অনেক বেশি শক্তিশালী। আর ওদের কাছে আরেকটা বিশেষ পাওয়ার আছে, যেটার মাধ্যমে তারা জাদুর কাঠিটাকে টু ফর্মে নিয়ে যেতে পারে। আর সরাসরি বলতে গেলে ট্রিপল লাইনাররা তাদের জাদুর কাঠিতে ওপরওয়ালার মতো পাওয়ারফুল শক্তি নিয়ে আসতে পারে। আর তখনই আমরা দেখতে পাই রায়ান তার পাওয়ার দিয়ে ম্যাক্রনের সকল স্পেল তার দিকেই পাঠিয়ে দেয়, যেটা দেখে ম্যাক্রন অনেক বেশি শক হয়ে যায়। আর দেখতে পাই রায়ানের হাতে থাকা জাদুর কাঠিটা ত্রিশূলে পরিণত হয়ে গেছে। আর তখনই রায়ান তার উপর একটা হামলা করে দেয়, যেটা দেখে ম্যাক্রন তার একটা সাউন্ডের ব্যারিয়ার তৈরি করে নেয়, কিন্তু তাতেও কোনো কাজ হয় না, কারণ রায়ানের অ্যাটাক এতটাই বেশি পাওয়ারফুল ছিল যে কারণে সেখানের মাটিতে এক বিশাল লম্বা কাট হয়ে যায়। আর তখন রায়ানের পেছন থেকে ম্যাশ এসে তাকে বাঁচানোর জন্য thank you বলে, যেটা শুনে রায়ান বলে, সিলেকশন এক্সাম খুব দ্রুতই হতে যাচ্ছে, তো সে কারণে প্রস্তুত হয়ে যাও। আর আমি জানি যে আমি কখনো কাউকে ভালো করে উৎসাহ দিতে পারি না, কিন্তু তাও আমি তোমাকে একটা কথা বলছি যে তোমার এমন একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে যেটা আজ পর্যন্ত এই দুনিয়াতে কেউ ভাবেওনি, কিন্তু যদি হেরে যাও তাহলে কোনো লাভই হবে না। তো এ কারণে তোমার জিততেই হবে, যাতে তুমি সবার ধারণাকে বদলাতে পারো। তো এগুলো শুনে ম্যাশ বলে, ঠিক আছে আমি জিতবই। তো অন্যদিকে আমরা দেখতে পাই ম্যাক্রন নিজের সাথে সাথে নিজের সাথীদেরও বাঁচিয়ে নিয়েছে আর ভাবছে রায়ান তো সত্যি অনেক শক্তিশালী, আর তার ওই জাদুর বেত ম্যাজিক্যাল পাওয়ারের আউটপুটকে বাড়িয়ে দেয়, যে কারণে একটা সাধারণ অ্যাটাকও অনেক পাওয়ারফুল হয়ে যায়। আর তাছাড়াও চাইলে আমিও আমার ওই সেকেন্ড স্পেলটা ইউজ করতে পারতাম, কিন্তু শুধুমাত্র এ দুটোর কথা ভেবে ইউজ করিনি। তখন ওর সাথীরা তার কাছে ক্ষমা চায়, যেটা শুনে ম্যাক্রন বলে কোনো ব্যাপার না, কারণ বলা হয়ে থাকে যে নিজের সেরাটা সবার শেষে দেখানো দরকার। তো এরপর আমরা দেখতে পাই ম্যাশোর সকল বন্ধুকে 3টা করে কয়েন দিয়ে দেয় সিলেকশন এক্সামে পার্টিসিপেট করার জন্য। তখন ফিন এক্সামের কথা ভেবেই কান্না করতে শুরু করে। আর তার পরের দৃশ্যে দেখা যায় লেন্স তার বোনের ছবি দেখে বলছে, আমার জন্য অপেক্ষা করো না, আমি খুব শীঘ্রই সবকিছু ঠিক করে দেবো। তো অন্যদিকে এক্সামের কথা ভেবে ডটের ঘুমই ধরছিল না, যে কারণে সে উঠে তার জিনিসপত্র গোছাতে শুরু করে। আর এদিকে ম্যাশের বাবা তাকে বলে, আমি তোমার বন্ধুদের কাছে জানতে পারলাম যে সবাই নাকি তোমার আসল সত্যটা জেনে গেছে, তাই এখন যদি তুমি ডিভাইন মিশনারিদের ডিমান্ড না পূরণ করতে পারো তাহলে তোমায় ম্যাজিক না থাকার কারণে সাজা দেওয়া হবে। আমাকে মাফ করে দিও ম্যাশ, আমি তোমাকে একটা নর্মাল লাইফ কাটানোর সুযোগ করে দিতে পারলাম না, আর তোমাকে যদি এই দুনিয়া থেকে লুকিয়ে রাখতে পারতাম তাহলে হয়তো তোমার এই সমস্যাগুলো ফেস করতে হতো না। যেটা শুনে ম্যাশ বলে, আমি এমনিতেই অনেক খুশি আছি, কারণ আমার কাছে আপনি আছেন যে কিনা সবসময় আমার খেয়াল রাখে, আর আমি এই সিচুয়েশনের জন্যই স্কুলে যেতে পেরেছি আর এমন কয়েকটা বন্ধু বানাতে পেরেছি যারা সকল সিচুয়েশনেই আমার সাথে থাকে। আর তাছাড়াও এর সাথে সাথে আমি অনেকগুলো ক্রিম পাফও খেতে পেরেছি।
তো এই কারণে আমি অনেক খুশি, আর এই সবকিছুর জন্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো এরপর আমাদের জানানো হয় যে ডিভাইন মিশনারি হওয়ার রাস্তা তিন ভাগে ভাগ করা হয়েছে। আর সেখানে প্রথমটা হলো কয়েন জোগাড় করা, আর দ্বিতীয়টা হলো ডিভাইন মিশনারি ক্যান্ডিডেট এক্সামটাকে পুরো করা, আর তৃতীয়টা হলো ডিভাইন মিশনারি ইলেক এক্সাম পুরো করা। আর প্রথম থেকে দ্বিতীয় স্টেজে যেতে গেলে এক একজনকে 5 কিংবা তার থেকে বেশি কয়েন জোগাড় করতে হয়। কিন্তু ইনোসেন্ট জিরোর সাথে ঝামেলা হওয়ার কারণে এই পরীক্ষাটা এগিয়ে দেওয়া হয়েছে, আর সে কারণে এখন দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য শুধু 3টা কয়েনই প্রয়োজন। তো এখন আমরা দেখতে পাই সবাই এক্সামের জন্য রেডি হয়ে রয়েছে, কিন্তু ডটার ফিন সেখানেও ভয় পাচ্ছিল। আর তখনই সেখানে অ্যানাউন্স করা হয় আর বলা হয় ম্যাজিকই হচ্ছে এই সোসাইটির মেন জিনিস, তো সে কারণে যাদের কাছে ম্যাজিক নেই তাদের এখানে থাকার কোনো অধিকার নেই। তো এরপর সেই এক্সামে ম্যাক্রনকে দেখে মিস্টার ওয়ালবাক বলে, ও তাহলে ম্যাক্রন এবার এই এক্সামে পার্টিসিপেট করছে, কিন্তু তাহলে তো ম্যাশের সত্যি অনেক সমস্যা হতে চলেছে। তো এখন আমরা ম্যাশকে দেখতে পাই যে অ্যারিনায় যাচ্ছিল, কিন্তু তখনই হঠাৎ তার সামনে মেডেল এসে পড়ে আর বলে হিউম্যানদের স্ট্যান্ডার্ডের বেজের উপর ডিফাইন করা হয়, আর তোমার মতো পার্সন সিস্টেমকে নষ্ট করে, তাই তুমি কোনো মানুষই না, আর যতদিন আমি এখানে রয়েছি এই দুনিয়া কখনোই তোমাকে মেনে নেবে না, তাই তোমার এই দুনিয়ায় থাকার কোনো দরকার নেই। তখন দেখা যায় ম্যাশ নিজের বডির সাহায্যে তাকে মোটিভেট করে আর ওগুলোকে thank you বলে লড়াইয়ের জন্য রেডি হয়ে যায় এবং মেডেলকে বলে যদি তুমি আমার পথে আসো তাহলে আমি আমার সব শক্তি দিয়ে তোমার সাথে মোকাবেলা করব। আর তখন আমরা দেখতে পাই ম্যাশ এরিনায় চলে যায়, আর সেখানে সকল লোকেরা তার কাছে ম্যাজিক না থাকায় তাকে বাড়ি ফিরে যেতে বলতে থাকে। তখন ফিন বলে ম্যাশ প্রত্যেকটা স্টেজ পার করে এসেছে, তাও আবার 7টা গোল্ড কয়েন নিয়ে, তাই ওর এখানে থাকার সম্পূর্ণ অধিকার আছে। আর এগুলো বলে ফিন মনে মনে ভাবে ম্যাশের পুরো জীবন এই এক্সামের উপরই নির্ভর করে, আর সে কারণে ম্যাশ হয়তো অনেক প্রেশারও রয়েছে, তাই আমার গিয়ে ওকে মোটিভেট করা দরকার। তো সে কারণে ফিন যে ম্যাশের কাছে যায় তখন সে বাড়ি ফিরে যাওয়ার কথা বলে, আর তখনই অ্যানাউন্স করা হয় এখানে সকল ডোমেরই 12 জন ক্যান্ডিডেট এসে পড়েছে, আর তাই এখন গেম শুরু হতে যাচ্ছে, যেটা একটা এলিমিনেশন রাউন্ড। তো এ কারণে আমরা আপনাদের জন্য ডেট আর অ্যালাইভ এলিমিনেশন এক্সাম বানিয়েছি, যেটার নাম হচ্ছে ডেড রিভেন্ট হন। আর এটার নিয়মটা হচ্ছে অনেক সিম্পল, কারণ আপনাদের শুধু এখানে একটা হিডেন চাবি খুঁজে বের করতে হবে আর তারপরে জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। যেটা শুনে ফিন বলে তাহলে তো এটা অনেক সহজ, কিন্তু আমি তো ভেবেছিলাম এই এক্সামটা অনেক ভয়ানক হবে। আর তখনই অ্যানাউন্সে বলা হয় সেই চাবিটা একটা বেলুনের মতো জিনিসের মধ্যে রাখা থাকবে, আর আপনারা ওটাকে ফাটানোর জন্য নিজেদের ম্যাজিকও ব্যবহার করতে পারবেন, কিন্তু সমস্যা একটা যে তিনটা ভয়ানক দানব আপনাদের পিছনে লেগে থাকবে। তো এমন কথা শুনে ফিন ভয়ের চোটে কান্না করতে শুরু করে। আর আজকের এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। তো সামনের এপিসোডটা কিন্তু ভাই অস্থির হতে যাচ্ছে, তাই কেউ মিস করবেন না। আর আপনারা তো জানেনই সামনের এপিসোডটা এক সপ্তাহ পর আসবে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, আর ভিডিওটাতে একটা লাইক না করে থাকলে করে দিবেন। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার সামনের ভিডিওতে।